তাহলে Goodbye to the moon, Monica Hughes. তাহলে প্রথমে কি বলছে দেখো, বলছে I sat in, আমি আরো রিপিট করছি, I sat in the dark view room of the space station. আমি মহাকাশ স্টেশনের ভিউ রুমের একটা অন্ধকারে বসেছিলাম, ঠিক আছে। I looked out at the earth, আমি পৃথিবীর দিকে তাকিয়েছিলাম। It was somewhat familiar to me, বলছে এটা আমার খুবই পরিচিত ছিল। ফ্যামিলিয়ার মানে কি? পরিচিত, মানে ধরো ফ্যামিলি, ফ্যামিলির মেম্বার, পরিবার আমরা প্রত্যেকে চিনি, তো সেই থেকে মনে রাখবে ফ্যামিলিয়ার মানে কি? অতি পরিচিত, মানে ওয়েল নোন, মানে ভালো করে জানা, চেনা। There was a small photograph, সেখানে একটা ছোট্ট ফটোগ্রাফ ছিল। সেখানে মানে কোথায় বলো তো, আমরা দেখবো সেটা না স্টেশন বা কোথায় দেখতে হবে তাকে। বলছে there was a small photograph, সেখানে একটা ছোট্ট ফটোগ্রাফ ছিল। আর ফটোগ্রাফের বাংলা বলবে তৈলচিত্র, তৈল চিত্র অফ the blue planet, অর্থাৎ নীল জগতের, ঠিক আছে। প্ল্যানেট মানে কি? জগৎ বলতে পারো, প্ল্যানেট মানে বলতে পারো গ্রহ। আর নীল গ্রহ কাকে বলা হয় জিওগ্রাফিতে জেনেছ? কাকে? পৃথিবীকে। বলো তো পৃথিবীকে কেন নীল গ্রহ বলা হয়?
পৃথিবী তিন ভাগ জল, এক ভাগ স্থল, আর তাই জন্য মহাকাশ থেকে পৃথিবীকে নীল দেখা যাচ্ছে, জন্য পৃথিবীকে নীল গ্রহ বলে।
তাহলে পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে অনেকটা নীল রঙের মনে হয়, তাই না? তাই জন্য পৃথিবীকে কি বলা হবে? নীল গ্রহ। ইন our drawing room, আমাদের ড্রয়িং রুমে। তাহলে তৈলচিত্রটা ওই স্পেস স্টেশনে নয়, বলছে আমাদের বাড়ির ড্রয়িং রুম, সেই ড্রয়িং রুমে একটা কি ছিল? একটা ছোট্ট তৈলচিত্র ছিল ওই নীল গ্রহের, মানে ওই পৃথিবীর, ঠিক আছে। আই, আমি, কেপলার মাস্টারম্যান, আমি কেপলার মাস্টারম্যান ওয়াজ বর্ন, জন্মগ্রহণ করেছিলাম। বর্ন মানে কি? জন্মগ্রহণ করা। কি বলবে? জোরে বলো উত্তর, জন্মগ্রহণ করা। Was born on the moon, তাহলে কোথায় জন্মগ্রহণ করেছিলাম? অন the moon, মানে চাঁদে, মানে চাঁদের উপরে, অন মানে উপর বোঝায়, তো চাঁদের উপরে মানে আমরা কি বলবো? চাঁদে জন্মগ্রহণ করেছিলাম। ফিফটিন ইয়ার্স ও ব্যাক, আচ্ছা ফিফটিন মানে কত? পনেরো তো, আর ইয়ার্স ইয়ার মানে বছর, আর পনেরো ওই জন্য ইয়ার্স, ইয়ার নেই ইয়ার্স, তাহলে ফিফটিন ইয়ার্স ব্যাক অর্থাৎ পনেরো বছর পেছনে, তার মানে আগে। My mother, মাই মানে কি? আমার। আয় এটা তাকিয়ে থাকিস না বল, নেক্সট বার লাইন বাই লাইন যেটা পড়া হবে দেখবে, ওইভাবে পারবি না। তো দেখো বলছে my mother, আমার মা, হ্যাড বিন ডেড, মারা গেছে। আমার মা মারা গেছে ফাইভ ইয়ার্স এগো, এগো মানে আগে, পাঁচ বছর আগে। তাহলে আমার মা পাঁচ বছর আগে কি হয়েছে? মারা গেছে। She had told me, তিনি আমাকে বলেছিলেন। কে তিনি মানে কার মা? নিশ্চয় এখানে কথকের মা, যিনি গল্পটা আমাদেরকে বলছেন, ন্যারেটর, বা এই অথর নিজেই হতে পারে এখানে কথক, তাই না? তাহলে she had told me, তিনি আমাকে বলেছিলেন, এ স্টোরিজ, গল্প, মানে অনেক গল্প, স্টোরি নেই, স্টোরিজ, অনেক গল্প বলেছিলেন। অ্যাবাউট the earth, কার সম্পর্কে? পৃথিবীর সম্পর্কে। অ্যাবাউট মানে কারোর সম্পর্কে, ঠিক আছে? অ্যাবাউট মি, আমার সম্পর্কে, অ্যাবাউট you, তোমার সম্পর্কে, অ্যাবাউট আস, আমাদের সম্পর্কে, তাই না? অ্যাবাউট দেম, তাদের সম্পর্কে। অ্যাবাউট মানে কি? কোনো কিছুর সম্পর্কে, বোঝা গেল? তাহলে my mother had been dead five years ago, she had told me stories about the earth. আমার মা পাঁচ বছর আগে মারা গিয়েছিলেন আর তিনিই আমাকে গল্প বলেছিলেন কার সম্পর্কে? পৃথিবীর সম্পর্কে। দ্যাট, যেটা, excitingly unknown place, excitement, excitement মানে উত্তেজনামূলক, আর এক্সাইটিংলি মানে খুব উত্তেজনাপূর্ণভাবে। আননোন প্লেস, যেটা ছিল কি? আননোন মানে অজানা, নোন মানে জানা, এমনি নো মানে জানা, নো ভার্বের থার্ড ফর্ম হয় নোন, নো নিউ নোন, ঠিক আছে? তো এক্সাইটিংলি আননোন প্লেস, যেটা ছিল অজানা একটা প্লেস, একটা জায়গা। তাহলে এখানে লেখিকার বা কথকের, ন্যারেটর অথবা অথর, ওনার অজানা প্লেস বলতে কোনটাকে বোঝানো হচ্ছে? কোনটাকে বলো? পৃথিবীকে। পৃথিবী ইংরাজি কি? আর্থ। আর একটা কি? ব্লু প্ল্যানেট, নীল জগৎ। আচ্ছা, তো তারপরে দেখো, my father, আমার বাবা, is the governor, আমার বাবা হলেন গভর্নর অফ the moon, চাঁদের। গভর্নর বলতে একটা প্রধান কেউ হতে পারে, এমনি গভর্নমেন্ট মানে সরকার, আর গভর্নর মানে একটু প্রধান কোনো একজন ব্যক্তি, একটা উচ্চপদস্থ কোনো মানুষ ছিলেন। কোথাকার? চাঁদের। হি ওয়াজ গোয়িং, তিনি যাচ্ছিলেন, on an expedition to the earth, পৃথিবীর অভিযানে, পৃথিবী অভিযানে তিনি যাচ্ছিলেন। অ্যান্ড, এবং, হেয়ার, এখানে, ওয়াজ আই, আমি ছিলাম, accompanying him on my first ever journey to the earth. Accompanying, company, এর মধ্যে দেখো কোম্পানি আছে, অ্যাকম্প্যানিং মধ্যে কোম্পানি আছে, কোম্পানি মানে হচ্ছে সঙ্গী, সঙ্গী। এই তোমরা বন্ধু বান্ধব একসঙ্গে আছো তো? ছেলে মেয়ে সবাই আছো তোমরা বন্ধু বান্ধব, তাহলে এখন তোমাদের সঙ্গী এরাই। তোমরা হয়তো বাড়ি খেলতে গেলে সঙ্গী আলাদা হয়ে যায়, তাই না? তো এক কোম্পানি মানে কি?
কোম্পানি আর কি
দল নয়, কি বলবে? সঙ্গী। কি বলবে? সঙ্গী। বলছে accompanying him on my first ever journey to the earth, এবং তার সঙ্গে আমিই প্রথম সঙ্গী হয়েছিলাম পৃথিবীতে অভিযানের। I looked down at earth, আমি দেখেছিলাম অ্যাট আর্থ, পৃথিবীর দিকে। আর লুক ডাউন মানে কি? নিচের দিকে তাকানো, ঠিক আছে? ইট সিমড, এটা দেখে মনে হচ্ছিল, সো ক্লোজ টু মি, আমার অনেক কাছে, দ্যাট, যেটা I felt, আমি অনুভব করেছিলাম, I could touch it, যে আমি এটাকে স্পর্শ বা টাচ করতে পারবো।
আমি টাচ করতে পারবো,
অর্থাৎ তার দেখে মনে হচ্ছিল কি যে
সে হাত বাড়ালে টাচ করতে
হাত বাড়ালেই টাচ করতে পারবে। We had to wait, আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল, ফর অ্যানাদার ফিফটিন মিনিটস। আবার ফিফটিন এলো, ফিফটিন মানে কত? পনেরো। আর ফিফটিন মানে পাঁচ হয়, ফিফটিন মানে পনেরো, আর ফিফটি মানে কত?
কি মানে পঞ্চাশ
পঞ্চাশ। তাহলে আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল অ্যানাদার আরও ফিফটিন মিনিট, অর্থাৎ পনেরো minutes before our journey started, আমাদের এই যাত্রা শুরু হওয়ার আগে। অর্থাৎ আমাদের বিফোর মানে আগে, আফটার মানে পরে, এখানে বিফোর আছে না, তাহলে বিফোর our journey start, আমাদের এই যে জার্নি বা আমাদের যাত্রা শুরু হওয়ার আগে আরও পনেরো মিনিট অপেক্ষা করতে হয়েছিল।
হ্যাঁ
না, আমরা এই এই ইউনিটটা শেষ করে নিই। না না, চুপচাপ, একদম চুপচাপ, চুপচাপ থাকো। ফিলিং রেস্টলেস, রেস্টলেস মানে কি বলতো? ক্লান্ত হয়ে যাওয়া। রেস্ট আর লেস, রেস্ট মানে বিশ্রাম আর লেস মানে বিশ্রামহীন, মানে ফিলিং রেস্টলেস, ক্লান্ত হয়ে I left the viewing room, আমি লেফট হয়ে যাওয়া মানে চলে যাওয়া, কোনো জায়গাতে বেরিয়ে পড়া। I left the viewing room, আমি কি করলাম, ওই ভিউইং রুমটা, যে রুমে তিনি বসেছিলেন সেই একটা অন্ধকার রুমে, সেইটাকে, সেই প্লেসটাকে তিনি কি করলেন, লেফট করলেন, মানে বেরিয়ে পড়লেন সেখান দিয়ে। And glided down the long passage to the center of the space station. তাহলে গ্লিডেড মানে কি না, গ্লিডেড কথার অর্থ হচ্ছে মুভড অ্যাওয়ে স্মুথলি। স্মুথ মানে মসৃণ, স্মুথ মানে কি মসৃণ, খুব মসৃণভাবে মুভ হয়ে যাওয়া, সরে যাওয়া, মানে না হেলে দুলে, না লাফিয়ে, খুব হালকাভাবে আলতোভাবে। মনে করো আমি এই যে চেয়ারে বসে তোমাদের এই যে পড়াচ্ছি, আমি কি করলাম, চেয়ারটা আস্তেভাবে উঠলাম, আস্তে আস্তেভাবে চলে গেলাম ভদ্র হয়ে, এটাকে বলা হবে কি স্মুথ।
বুঝতে পেরেছো কি? তাহলে কি বলছে যে and glided down the long passage to the center of the space station. Space station মানে মহাকাশ স্টেশন, আর সেন্টার মানে কি? মাঝখান, তাই না? কোনো একটা বৃত্তের মাঝখানকে কি বলি আমরা? সেন্টার বলি। তাহলে আমি কোথায় গেলাম না সেই স্পেস স্টেশনের এক মাঝখানের একটা লং প্যাসেজ, একটা দীর্ঘ, লং, লং মানে বড় নয়, লং মানে কি বলবে? দীর্ঘ, লম্বা, অনেকটা লম্বা, এরকম লম্বা একটা জায়গায় আমি চলে গেলাম। কেমনভাবে? স্মুথলি, অর্থাৎ খুব মসৃণভাবে, মানে একদম ভদ্র সহকারে। I could see, আমি দেখতে পাচ্ছিলাম, my father, আমার বাবা, there surrounded by reporters. Surround কথার অর্থ হচ্ছে ঘিরে থাকা, ঘিরে থাকা। বাই মানে কাদের দ্বারা? না রিপোর্টার। রিপোর্টার কাদের বলা হয়? যারা রিপোর্ট করেন, যারা কোনো খবরের কি করেন? রিপোর্ট করেন, তাই না? এই যে আমরা বিভিন্ন নিউজ পেপার দেখি তো, বা নিউজ চ্যানেল আছে না, এবিপি আনন্দ, নিউজ এইটিন বাংলা, তাই না? কত কত বড় বড় চ্যানেল আছে, তাই তো? তো রিপোর্ট যাদেরকে বাংলায় বলা হবে কি বলতো? সাংবাদিক। সাংবাদিক কি বলবে? সাংবাদিক। যারা জার্নালিস্ট হয়, সাংবাদিক, তাদের যারা রিপোর্ট করেন।
তাকে রিপোর্টার বলে।
মনে করো আমি কোনো একটা বিষয়ে কিছু একটা বললাম, সেটা কি বললাম যে ওই বিষয়টা আমি রিপোর্ট করলাম, এটাকে বলা হয় আমি করলাম, তাহলে আমাকে কি বলবে? রিপোর্টার। তাহলে যিনি রিপোর্ট করেন তাকে আমরা কি বলবো? রিপোর্টার। বোঝা গেল? যেমন যিনি টিচ করেন তাকে বলা হয় টিচার, তাই না? যিনি অফিসে কাজ করেন তাকে বলে অফিসার।
অফিস আর কাজ করে যেখানে তাকে
হ্যাঁ, তাহলে অফিসার বলি না আমরা? তো দেখো, তাহলে I could see my father there surrounded by reporters, আমি দেখতে পাচ্ছিলাম যে আমার বাবা সেখানে রিপোর্টারদের দ্বারা ঘেরা হয়েছিল, মানে রিপোর্টাররা আমার বাবাকে ঘিরে রেখেছিলেন। তারপরে দেখো বলছে I came back, আমি ফিরে এসেছিলাম to the to the view room, আবার সেই ভিউ রুমে, ঠিক আছে, যেখান দিয়ে তিনি সব কিছু দেখছিলেন সেই ভিউ রুমে তিনি আবার ফিরে এসেছিলেন। হুইচ যেটা ওয়াজ এমটি। আচ্ছা এমটি মানে কি? এমটি, এমটি মানে এই এমটি বাইক, কেটিএম বাইকের কথা বলছে না, এই এমটি, ও এমটি তো এম আর টি, আর এটা এমটি, এমটি মানে খালি, কি বলবে? খালি। ভালো করে বলো কি বলবে? আর এমটির অপোজিট ওয়ার্ড কি? ভর্তি ইংরেজি কি? Full, F U double L, full মানে কি? ভর্তি, ঠিক আছে। তো আমি ফিরে এলাম কোথায়? সেই ভিউ রুমে, which was MT, যেটা ছিল, হুইচ মানে যেটা, যেটা ছিল কি? খালি।
I looked out in into the space space আমি মহাকাশের দিকে তাকালাম। My moon আমার চাঁদ, my home আমার ঘর, অ্যাপিয়ার্ড আমার সামনে দেখালো, মানে দেখতে পাচ্ছিলাম আমি, ভেরি স্মল now এখন খুব ছোট্ট। যখনই তিনি ওই ভিউ রুম থেকে তার সেই চাঁদের দিকে তাকালো, বলছে আমার চাঁদ, আমার বাড়ি, সব কিছুকে কেমন লাগছিল? খুব ছোট, খুব small, very small. At home বাড়িতে, the kids, kids মানে বোঝো ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা, চিলড্রেন, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে কি বলা হবে? কিডস। কি বলবে? কিডস। আচ্ছা, এই কজন উত্তর দিচ্ছে, আর তোমাদের কি হয়েছে? তোমরা সব মুখ বন্ধ করে বসে আছো কেন?
ও বাবু কি মিথ্যাবাদী স্যার,
মিথ্যাবাদী। উত্তর করলে কি হবে? আমাদের শিখবো, ভালো করে শিখতে পারবো। আচ্ছা নাও, আই চুপ করো।
কোথা দিয়ে হবে?
তাহলে অ্যাট হোম বাড়িতে, the kids, অ্যাটটা কি বলো তো? একটা প্রিপোজিশন। অ্যাটটা কি একটা প্রিপোজিশন। এই প্রিপোজিশন অ্যাট কখন বসে? কখন? যখন একটা ছোট্ট জায়গা বোঝানো হবে তখন তাকে বলা হবে কি? এই তখন কিডস বলা হবে। মানে যখন কোনো ছোট্ট জায়গা বোঝানো হবে তার আগে আমরা কি বসাবো? Preposition at. মনে করো আমাদের গ্রাম ছোট্ট গ্রাম, তাহলে আমরা কি বলবো? অ্যাট, অ্যাট তোমাদের গ্রামের নাম বলবে, তাই না? কিন্তু কলকাতা শহরটা খুব বড় না, তার আগে কিন্তু আবার অ্যাট বসবে কি? কি বসবে? ইন, ইন, ইন বসবে, ইন, I N, in বসবে। আচ্ছা দেখো, অ্যাট হোম বাড়িতে, the kids ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, উড বি গেটিং রেডি তারা তৈরি থাকবে, প্রস্তুত থাকবে, ফর the party. কিসের জন্য? পার্টির জন্য। এখানে কোনো এইরকম রাজনৈতিক পার্টি নয়, এখানে পার্টি মানে আনন্দের কোনো অনুষ্ঠান, এনজয় করবে তারা, তাই না? There's always been a party at sunrise. বলছে there's always been a party, সেখানে সব সময়, অলওয়েজ মানে সব সময়, আর অলওয়েজের অপোজিট কি? কি বলবে? নেভার, নেভার। অলওয়েজের বিপরীত কি? নেভার, মানে কখনোই নয়। There's always been a party at sunrise. Sunrise মানে বোঝো? সান সূর্য, আর রাইজ মানে ওঠা, মানে যখন সূর্য ওঠে তখন তাকে বলা হবে সানরাইজ, তাই না?
ভোরবেলা।
তো সানরাইজ মশলা বিক্রি হয় বাজারে, সূর্যের মতো লাল টকটকে ঝাল, তাই না? সানরাইজ নাম দেওয়া হয়েছে, দেখবে একটা কোম্পানি আছে। তো যাই হোক, there's always been a party at sunrise, সেখানে সবসময় ওই সূর্য ওঠার সময় কি হয়? একটা করে পার্টি হয়। কোথায় বলো তো? নিশ্চয়ই সেই চাঁদে।
The sun, সূর্য, রোজ উঠেছে, ওঠে, অ্যাকচুয়ালি রাইজ রোজ, রোজ মানে পাস্ট টেন্স, রাইজের পাস্ট, হ্যাঁ, rose only twelve or thirteen times a year. বলছে একটা বছরে কতবার ওঠে চাঁদ? বারো থেকে তেরো বার। সো সুতরাং it was something special for us, সুতরাং এটা আমাদের কাছে, আস মানে আমাদের কাছে, এটা আমাদের কাছে খুবই কি স্পেশাল। আমরা প্রত্যেক দিন দেখো, আমরা কিন্তু সকালে উঠছি, সূর্য দেখতে পাচ্ছি, সন্ধেবেলা সূর্য ডোবা দেখতে পাচ্ছি। হয়তো কোনোদিন একটু আকাশে মেঘ থাকলে সূর্যটা হয়তো দেখতে পায় না, কিন্তু সূর্য ওঠে। সূর্য না উঠলে তা দিন হতো না, তাই না? কিন্তু চাঁদে বলছে বছরে কত বারো থেকে তেরো বার সূর্য ওঠে, তাই সেটা আমাদের কাছে কিন্তু খুবই স্পেশাল, তাই না? যদি এখানে আমাদের মনে করো চাঁদ যদি আমরা বছরে মনে করো একদিন দেখতে পাবো, তাহলে সেই দিনটা সবাই অপেক্ষা করে বসে থাকবে না যে কখন চাঁদ ওঠে, কখন চাঁদ ওঠে, তাই না?
চাঁদ উঠে যখন তখন তো
তাহলে আমাদের ক্ষেত্রে সেটা স্পেশাল হয়ে যেত।
হ্যাঁ।
যেমন আমাদের কোনো অনুষ্ঠান হয়, যেমন মুসলিম জাতির ক্ষেত্রে ইসলাম ধর্মের একটা অনুষ্ঠান ধরো ঈদ, তাই না, বছরে দুবার আসে, তাহলে তাদের কাছে সেটা স্পেশাল। আবার হিন্দু ধর্মের মানুষের কাছে কালী পুজো, দুর্গা পূজা বছরে এক একবার করে আসে, তাহলে সেগুলো তাদের কাছে কি স্পেশাল হয়। তাহলে কোনো জিনিস যার মানে সমাজে অল্প আছে, তার সেগুলো কি আমাদের ক্ষেত্রে বেশি স্পেশাল, ঠিক আছে? হিন্দুদের ঈদ হয় না বলতে ঈদটা কাদের? মুসলিম জাতির জন্য। কিন্তু মুসলিমরা তো আর বারণ করে না যে হিন্দুরা আমাদের ঈদে যোগদান করতে পারবে না, এটা তো নয়। আমরা শিক্ষিত সমাজ, আমরা সমাজের ভেদাভেদটা করব না। আমরা কি করব? একে অপরের অনুষ্ঠানে যেতে পারবে, একে অপরের উৎসবে গিয়ে যোগদান হতে পারবে। তবে যে যার ধর্ম তার কাছে, যার ধর্ম তার কাছে, আমরা মানুষ হিসেবে মানুষের সঙ্গে ঝামেলা করব না, সবার উৎসবে সবাই যোগ হতে পারবে। কোনো কি হিন্দু মানুষ তোমাকে বলে যাই আমাদের পুজোতে এসছিস কেন, তোর মেরে ঠ্যাং ভেঙে দেবো, বলে? কেউ যদি ঈদের সময় তোমার বাড়িতে কেউ আসে, তাহলে তুমি কি তাকে বলবে এই তোদের কি ঈদ, আমাদের বাড়িতে কেন এসছিস? আমরা কি বলি? কখনো বলি না। তাহলে একে অপরের উৎসব একে অপরকেই আমরা আনন্দ সহকারে নেব, আমরা মিলেমিশে, আমরা ভারতবাসী, এটাই আমাদের সবথেকে বড় পরিচয় হবে। We are Indian, এটাই আমাদের সবথেকে বড় পরিচয়। হ্যাঁ, we are Muslim, we are Hindu, এইসব ভেদাভেদ আমরা করলে হবে না। তাহলে আমাদের আমরা এই শিক্ষা নিচ্ছি, শিক্ষাটা নেওয়াই আমাদের উচিত না, ঠিক আছে? তাহলে দেখো, the Sunlight crept, crept কথাটা এসছে ক্রিপ শব্দ থেকে। ক্রিপ, ক্রিপ মানে হামাগুড়ি দেওয়া। ছোট ছোট বাচ্চারা হামাগুড়ি দেয় না, ওটাকে বলা হয় ক্রিপ। আর ক্রিপের পাস্ট টেন্স হচ্ছে crept. The sunlight crept slowly, সূর্য আস্তে আস্তে কি হয়, হামাগুড়ি দিয়ে যেন উঠছে। সূর্য হামাগুড়ি দিয়ে ওঠে না, আর যখন আমরা যদি এক ভোরবেলা উঠি, ভোরবেলা উঠে যদি আমরা পূর্ব আকাশের দিকে তাকাই, দেখবে সূর্য আস্তে আস্তে যেন হামাগুড়ি দিয়ে উঠছে, তাই না? হামাগুড়ি দিয়ে আস্তে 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 কি করে, আস্তে আস্তে পশ্চিম আকাশের দিকে যায়, আবার পশ্চিম আকাশে গিয়ে সন্ধ্যাবেলার দিকে আস্তে আস্তে যেন হামাগুড়ি দিয়ে আবার যেন কি হয়, সে পুরো ডুবে যায়, হ্যাঁ কি না? আচ্ছা, সূর্য ডোবে আর সূর্য ওঠে, এটা কিন্তু কথা হিসেবে ঠিক, কিন্তু আমরা জেনে রাখবো সূর্য ওঠা বা নামাটা এমন কিছু নয়। আমাদের পৃথিবী ঘুরছে সূর্যের চারিদিকে, পৃথিবীর যে অংশ সূর্যের দিকে আসছে সেই দিকে দিন হচ্ছে, আর যেই ঘুরে বিপরীত দিকে যাচ্ছে সেই দিকে রাত হয়ে যাচ্ছে। মানে পৃথিবী ঘুরছে, সূর্য কিন্তু ঘুরছে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে?
এক জায়গায় দাঁড়িয়ে
হ্যাঁ, the sunlight crept slowly across the surface of the moon, অর্থাৎ চাঁদের তলের দিকে আস্তে আস্তে কি হচ্ছে, সূর্যের লাইটটা, সানলাইট, সূর্যের আলোটা কি হচ্ছে, হামাগুড়ি দিয়ে পড়ছে। আর সারফেস মানে তল, একটা পিলার, এই যে যেমন তোমরা এই সামনে দেখতে পাচ্ছ, এই যে আমাদের কোচিংয়ের যে পিলারটা আছে, এই পিলারের কটা তল আছে বলো তো? দেখো একটা, এদিকে একটা, দুটো, ওইদিকে, তাহলে চারটে, উপরে একটা, উপরে একটা, পাঁচটা, নিচে একটা, ছটা। একটা লুডুর ছক্কার কটা তল থাকে? ছয়টা তল থাকে না? ওই এক একটা তলকে ইংরাজিতে কি বলবো আমরা? সারফেস। কি বলবো? Surface of the moon until, মানে যতক্ষণ পর্যন্ত পর্যন্ত না ফাইনালি নাইট ওয়াজ গন, রাত চলে যায়। তাহলে যতক্ষণ না পর্যন্ত রাত চলে যায় ততক্ষণ পর্যন্ত কি হচ্ছে, সূর্যের আলোটা স্লোলি ভাবে চাঁদের পৃষ্ঠে পড়ছে, চাঁদের সারফেস, চাঁদের তলে পড়ছে।